Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, উপবাস থাকা অর্থাৎ সপ্তাহে একদিন বা মাসে দুই থেকে তিন দিন উপোস থাকা, অর্থাৎ কিছু না খাওয়া বা কিছু না খাওয়া বা ফলমূল খাওয়া ইত্যাদি, একেবারে ভাত যেটা আমরা খাই সেটাকে না খাওয়া, এটা কি সত্যি আমাদের শরীরের পক্ষে কি গুরুত্বপূর্ণ, বা তা কি আমাদের শরীরে যে বিভিন্ন বড় বড় যে রোগ সুখ হয় তা থেকে মুক্তি করতে আমাদের কি একটু সহায়তা করতে পারে? আসলে দেখুন, উপবাস থাকার যে নিয়মটা সেটা অনেকেই কিন্তু জানেন না। তবে অনেকেই এই কথাটাও বলেন যে আমরা একেবারে উপবাস সারাদিন কিছু না খেয়ে আমরা কিভাবে থাকবো, যেখানে অনেকেই তিন থেকে চার বেলাও কিন্তু ভাত, রুটি বা অন্যান্য খাবারগুলো খান। বন্ধুরা, দেখা যায় যে আমাদের শরীরে যে রোগসুখগুলো হয় বা বিভিন্ন জটিল রোগ যেগুলো ক্রনিক ডিজিজ যেগুলোকে আমরা বলে থাকি, অনেক দিন থেকে আপনার এই বাজে খাবারের অভ্যাসের ফলে কিন্তু আমাদের এই যে হাইপার টেনশন, আমাদের থাইরয়েড, আমাদের ডায়াবেটিকের সমস্যা, বিভিন্ন ক্রনিক ইনফেকশন, ইনফ্লামেশন, এগুলো কিন্তু আমাদের হয়ে থাকে। বেশিরভাগ আমাদের শরীরের মধ্যে যে রোগসুখ বন্ধুরা হয় বা জন্ম নেয়, তার মূলে দেখা যায় প্রধান একটি কারণ থাকে আমাদের পেটের সমস্যা, পেটজনিত সমস্যা। যার পেটে কোনো সমস্যা নেই, গ্যাস, অম্বল, বদহজম, খাবার যার সঠিকভাবে পরিপাক হয়, তার শরীরে কিন্তু রোগসুখের পরিমাণটা বন্ধুরা অনেক অনেক কম। বেশিরভাগ মানুষের দেখা যায় থার্টি প্লাস যখন বয়স হয়ে যায়, ত্রিশ বা চল্লিশের আশেপাশে বয়স হওয়ার পর কিন্তু এই সকল নানান রোগ যেমন হাইপারটেনশন, ডায়াবেটিক ইত্যাদি বিভিন্ন রোগের সমস্যা কিন্তু বা লাইফস্টাইল রিলেটেড ডিজিজগুলো কিন্তু আসে। তার মূলে একটা প্রধান কারণ রয়েছে বন্ধুরা, আমরা ভালোভাবে জিনিসটা বুঝি না। দেখুন, গত যে দশ থেকে পনেরো বছর, আপনার বয়স যদি চল্লিশ হয়ে থাকে, তাহলে গত দশ থেকে পনেরো বছর আপনার যে খাবার দাবারের যে অভ্যাসগুলো ছিল, সে অভ্যাসগুলো বাজে ছিল। তার ফলেই কিন্তু ধীরে ধীরে আপনার পেটের মধ্যে বিভিন্ন সমস্যা সৃষ্টি হয়েছে, আপনার হজমে গড়বড়তা সৃষ্টি হয়েছে, আপনার খাবার খেলে বর্তমানে চল্লিশ প্লাস হওয়ার পর আপনার খাবারটা সঠিকভাবে শোষণ হচ্ছে না, খাবার থেকে ভালো ভিটামিন, মিনারেলস এবং প্রয়োজনীয় তথ্যগুলো আপনার শরীর গ্রহণ করতে পারছে না। তার ফলেই কিন্তু এই থার্টি প্লাস বা ফর্টি প্লাস হওয়ার পর আমাদের শরীরের মধ্যে বিভিন্ন রোগ সুখের বন্ধুরা সৃষ্টি হয়। তাই আপনি ডাক্তারবাবুর কাছে যাবেন এবং ডাক্তারবাবু মেডিসিন দিয়ে দিলেন, এই মেডিসিন আপনি খাচ্ছেন, তাতে কিন্তু আপনার রোগটা একেবারে গোড়া থেকে নির্মূল বন্ধুরা হলো না। আপনার লাইফস্টাইলটা বা কেন আপনার শরীরে এই রোগটা ত্রিশ প্লাস বা চল্লিশ প্লাস হওয়ার পর কেন এই রোগগুলো আপনার শরীরের মধ্যে হচ্ছে, কেন আপনার পেটের এই সমস্যাগুলো বেশি বেশি দেখা দিচ্ছে, এটা আপনার ভালোভাবে বোঝা প্রয়োজন। এবং এটাকে আপনি যদি গোড়া থেকে নির্মূল না করেন বন্ধুরা, তাহলে পরবর্তী সময় বিভিন্ন ক্রনিক ডিজিজ, ক্যান্সারের মতো সমস্যা আপনার কিন্তু বন্ধুরা সৃষ্টি হয়ে যেতে পারে। একটা জিনিস আপনারা খুব বেশি মনোযোগ দিয়ে বুঝবেন, দেখুন, দিনের শুরুতে অর্থাৎ ঘুম থেকে ওঠার পর একেবারে প্রথম খাবারটা আপনি কি খাচ্ছেন, এবং দিনের শেষের দিকে অর্থাৎ আপনি যে শেষ খাবারটা খেলেন, আমি সবসময় বলে থাকি যে সন্ধ্যার দিকে আপনার দিনের শেষ খাবারটা খাওয়া প্রয়োজন, ওই খাবারটা আপনি কি খাচ্ছেন এই বিষয়টা আপনার কিন্তু বোঝা সবথেকে বেশি প্রয়োজন। এই দুইটি খাবারের মধ্যে যদি সমস্যা সৃষ্টি হয় তাহলে কিন্তু আপনার নানান সমস্যা সৃষ্টি হয়। আমাদের মধ্যে দেখা যায় বন্ধুরা, বেশিরভাগ যে এশিয়ান কান্ট্রিতে যারা আমরা রয়েছি তারা সকালবেলা ঘুম থেকে ওঠার পরই আমরা এক কাপ চা খেয়ে নিই, চা পান করে নিই। আর যখন শেষ হয়ে যায়, দিনের শেষটা যখন আমরা ঘুমাতে যাই, তার পূর্বে আমরা একেবারে মাছ মাংস ডিম দিয়ে ভালোভাবে ভাত সাজিয়ে বসে আমরা পেট ভর্তি করে সারা দিন আমরা যা খাই না তা আমরা রাতের বেলা কিন্তু সব থেকে বেশি খাবার খাই। আর এই দুইটি বিষয়ের মধ্যেই বন্ধুরা আমরা সব থেকে বড় ভুল করি। এই যে সকালবেলা আমাদের দুধ দিয়ে চিনি দিয়ে মিষ্টি করে আমরা চা বানিয়ে সেবন করি একেবারে খালি পেটে, এবং রাত্রেবেলা যে একেবারে এগারোটা বারোটার সময় ভর পেটে আমরা খাবার খাই, এটা আমাদের সব থেকে বাজে অভ্যাস। তা থেকেই বন্ধুরা আমাদের শরীরের মধ্যে প্রায় পঞ্চাশ থেকে ষাট শতাংশ রোগের কিন্তু জন্ম হয় এবং এই পেটের সমস্যাটা বন্ধুরা সৃষ্টি হয়। তাহলে আমরা কি খাবো, দিনের শুরুর দিকটা আমরা কি দিয়ে করব এবং দিনের শেষটা বা রাত্রের দিকে যে আমরা শুতে যাব তার পূর্বেটা আমরা কি দিয়ে করব, বিস্তারিত আলোচনা করব। fasting একটা খুব বেশি ইম্পর্টেন্ট বিষয়, অনেকেই fasting করে থাকেন। fasting করলে অর্থাৎ যে খাবারটা আমাদের সপ্তাহে একদিন বা দুদিন না খাওয়া, আমরা যে ভাত রুটি মাছ মাংসগুলো খাই, অর্থাৎ নর্মাল খাবারটা আপনার না খাওয়া, এটা করলে fasting করলে আপনার শরীরের মধ্যে কি অলৌকিক পরিবর্তন কি আমাদের শরীরের ভেতর ঘটে এবং ফাস্টিং করার সঠিক নিয়ম কি, আমরা কিভাবে ফাস্টিং করলে উপকারটা সব থেকে বেশি পাবো, এই ভিডিওতে বন্ধুরা আমি বিস্তারিতভাবে আপনার সাথে আলোচনা করবো যে কিভাবে দুটি পদ্ধতি রয়েছে যে মাধ্যমে আপনি যদি ফাস্টিং করেন তাহলে তার বেনিফিটটা সব থেকে বেশি পাবেন এবং এই যে বিভিন্ন লাইফস্টাইল রিলেটেড যে রোগসুখগুলো থাকে বা বিভিন্ন পেটের সমস্যা, হজমের গড়বড়তা, গ্যাস অম্বল ইত্যাদি সমস্যা থাকে, এই পেটটা থেকে তো সমস্ত রোগের জন্ম হয়, এটাকে আপনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বন্ধুরা কমিয়ে আনতে পারবেন এবং তার উপকারটা বন্ধুরা অনেক অনেক বেশি আপনারা কিন্তু পেয়ে যাবেন। আমরা একটি কাজ করি যে আমরা ভাবি যখন আমরা অসুস্থ হব, আমাদের শরীরে যখন বিভিন্ন রোগ সুখ আসবে তখন আমরা ডাক্তারের কাছে যাব, তখন আমরা ভালো ভালো খাবার দাবার খাবো এবং তখন আমরা এই স্বাস্থ্যবিধিগুলো পালন করব। আসলে বন্ধু এটা আমাদের ভুল। আপনার শরীরে যদি হাসপাতালের বিছানায় শুয়ে যায় আপনি কিছুই মেনটেন করতে পারবেন না। আপনার বয়স যদি ত্রিশ থেকে চল্লিশের আশেপাশে থাকে তাহলে এই সময় আপনাকে এই বিষয়গুলো বোঝার এবং এগুলো মেনটেন করার। fasting অর্থাৎ যে না খাওয়াটা এমন একটা পদ্ধতি যার মাধ্যমে আপনি কিন্তু আপনার শরীরটাকে একেবারে ডিটক্সিফাই বন্ধুরা করে নিতে পারবেন। দেখুন, আমরা যখন খাবার খাই, খাবার খাওয়া থেকে শুরু করে আমাদের শরীরের মধ্যে তিন থেকে চারটি প্রক্রিয়া ঘটে। যে আমরা যখন খাবার খাই, খাবারটা আমাদের পাকস্থলীতে যায় এবং আমাদের যে ইন্টেস্টাইনগুলো থাকে ক্ষুদ্রান্ত বৃহৎ, সেখানে গিয়ে হজম হয় এবং হজমের পরগুলো কিন্তু এগুলো শোষিত শুরু হয়। শোষণ বলতে যে খাবারের মধ্যে যে ভিটামিন, মিনারেলস, যে খনিজ পদার্থ বা যে উপকারী দ্রব্যগুলো শরীরে রয়েছে সেগুলো কিন্তু শোষণ হয় এবং রক্তের মধ্যে চলে যায় এবং তারপরে যে বাজে দ্রব্যগুলো থাকে সেগুলো কিন্তু বন্ধুরা মল বা মূত্ররূপে শরীরের বাইরে শরীরে বের করে দেয়। আমরা অনেকেই এই জিনিসটা ভাবি যে শুধু যে মল বা মূত্রটাই আমাদের শরীরের বর্জ্য পদার্থ বা এই পদ্ধতি আমাদের শরীর থেকে বর্জ্য পদার্থ বের হয়ে যায় তা বন্ধুরা নয়। আমাদের শরীরের মধ্যে যে প্রতিটা কোষ রয়েছে, প্রতিটা কোষের মধ্যেও কিন্তু এই প্রক্রিয়াটা সম্পন্ন হয়। তো যখন এই কোষের মধ্যের প্রক্রিয়াটার মধ্যে প্রবলেম ঘটে, সেখানে যে বর্জ্য পদার্থ ত্যাগের যে প্রবলেমটা ঘটে, সেটা যখন হয়, যাদের মধ্যে বেশি হয়, তাদের কিন্তু পরবর্তী সময়ে ক্রনিক ডিজিজ, বিভিন্ন বড় বড় রোগের সৃষ্টি হয়। তো খাবারটা আপনার খেলেন আপনি, তারপর হজম প্রক্রিয়ার মধ্যে যদি সমস্যা হয়, এখানে আপনার বড় ধরনের সমস্যা হতে পারে, গ্যাস অম্বল যদি সমস্যা, শোষণে যদি সমস্যা হয়, তাহলে আপনি যে খাবারটা খেলেন তা থেকে পর্যাপ্ত পরিমাণে যে জিনিসগুলো খনিজ পদার্থ বা যেগুলো আমাদের শরীরের জন্য খুব বেশি প্রয়োজনীয় জিনিস, ভিটামিন, মিনারেলস, সেগুলো আপনার শরীর তো নিতে পারবে না। আর তারপরের যে বিষয়টা হলো, যখন সেটা ত্যাগ ভালোভাবে না হয়, আপনার কোষ্ঠকাঠিন্যতার সমস্যা হয়, তা থেকে আপনারা অবশ্যই জানেন যে কত বড় বড় রোগের কিন্তু জন্ম নেয়। সো এই যে তিন থেকে চারটি বিষয়, এগুলোকে সঠিক করে রাখতে পারে আপনি যদি fasting করেন। এবং fasting কি কাজ করে এটা ভালোভাবে আপনি বুঝে নিন। fasting আপনাকে কিভাবে করা উচিত আমি দুইটি পদ্ধতি বলছি, আপনি বুঝে নিন। একটি হলো যেমন একাদশী বলা হয়, যে আপনি মাসের শুরু থেকে পনেরোতম দিন এবং শেষের পনেরোতম দিনে যে একাদশীটা আসে, সেই সময়ে কিন্তু আমাদের শরীর এতটা খাবার চায় না। এবং অনেক সামাজিক অনেক নিয়মগুলো রয়েছে যে নিয়মে ওই দিনটাকে আমরা মানি বা ওই দিনে আপনাকে উপবাস করা উচিত। উপবাস বলতে আপনি একেবারে যে ভাত খেলেন না তা নয়, আপনি ভাত না খেয়ে আপনি ফল বা জল বা তরল জাতীয় পদার্থ যেগুলো আছে, হালকা শাকসবজি যেগুলো আছে, বা শাকসবজি ছেড়ে দিন, আপনি যে তরল পদার্থ ফল যেগুলো আছে, ফলের মধ্যে বেশি পরিমাণে তরল পদার্থ পাওয়া যায়, সেগুলো আপনি সেবন করতে পারেন। আরেকটি বিষয় হলো, আপনি যদি প্রতিদিন চান তাহলে কিন্তু আপনার শরীরকে আপনি ছয় থেকে আট ঘন্টা আপনাকে fasting অবস্থায় আপনি কিন্তু রাখতে পারেন। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে রাতের খাবারটা আপনাকে একেবারে সন্ধ্যার দিকে অর্থাৎ পাঁচ থেকে ছয়টার মধ্যে সূর্য অস্ত যাওয়ার পূর্বেই বন্ধুরা আপনাদের খাবারটা খেয়ে নেওয়া উচিত। আপনি যদি এই খাবারটা খান তাহলে আপনি ধরুন সন্ধ্যা পাঁচটা বা ছটার সময় আপনি খাবার খেলেন, আপনি যাই খান না কেন রাতের খাবার, আপনার খাবারটা হজম প্রক্রিয়া শেষ হতে হতে রাত্র দশটা থেকে এগারোটার মধ্যে আপনার হজম প্রক্রিয়াটা একেবারে সম্পূর্ণ হয়ে যাবে। এগারোটা থেকে বারো, এক, দুই, তিন, চার, পাঁচ বা ছয়, এই যে ছয় থেকে সাত ঘন্টা বা আট ঘন্টা আপনার শরীর কিন্তু আপনার যে জীবনী শক্তি রয়েছে, আপনার যে শরীরের যে ক্ষমতাটা রয়েছে সেটা কিন্তু সময় পেল, এবং আপনার যে জীবনী শক্তি রয়েছে বন্ধুরা, সেটা আপনার শরীরের ভেতর যে সমস্যাগুলো পরিলক্ষিত হচ্ছে বা কোনো ইনফেকশন, কোনো ইনফ্লামেশন, কোনো টিউমার রয়েছে, সেটাকে ঠিক করতে কিন্তু খুব বেশি সহায়তা করবে। সে আপনার শরীরকে ঠিক করবে, ভেতর থেকে আপনার শরীরটাকে হিল করবে, আপনার শরীর জীবাণুর সাথে লড়ার কিন্তু ক্ষমতা পাবে। আমাদের যখন কোনো জ্বর, সর্দি, কাশি ইত্যাদি সমস্যা যখন হয়, দেখবেন আমাদের কিন্তু কিছু খেতে ইচ্ছে করে না। আর যদি আপনি ওই সময় আপনার শরীরে ফ্লু বা কোনো রোগের জীবাণু সংক্রমণ ঘটলো, ভাইরাল সংক্রমণ ঘটলো, সেই সময় আপনি যদি আরও বেশি পরিমাণে ভাত খান, তাহলে কিন্তু বন্ধুরা আপনার শরীরে যে জীবনী শক্তিটা রয়েছে সেটা খাবারটা হজমের জন্য বেশি পরিমাণে লেগে যাবে। আপনার শরীরে যে বাইরে থেকে যে ব্যাকটেরিয়া বা ভাইরাসটা প্রবেশ করলো তার সাথে লড়ার ক্ষমতা কিন্তু একটু কম পায় আমাদের শরীরে। তাই যখন আপনি fasting অবস্থায় থাকবেন রাত্রের যে পাঁচ থেকে ছয় ঘন্টা, তখন কিন্তু আপনার শরীর নিজেকে ডিটক্সিফাই করবে এবং নিজের মধ্যে যে খারাপ জিনিসগুলো রয়েছে সেগুলোকে ঠিক করতে বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করবে। তাই আপনি যদি আপনি প্রতিদিন যদি একবার যে এই যে রাত্রের খাবারটাকে আপনি যদি পাঁচ থেকে ছটার পূর্বে আপনি খেয়ে ফেলুন, তাহলে আপনার শরীর সময় পাবে পাঁচ থেকে ছয় ঘন্টা বা সাত ঘন্টা আপনার শরীর fasting অবস্থায় থাকবে। এবং প্রতি সপ্তাহে আপনি একবার যদি আপনি fasting অবস্থায় থাকেন, শুধু ফল খেয়ে আপনি থাকেন বা আপনি যদি পনেরো দিন পর পর একবার fasting করেন, তাহলে কিন্তু আপনার শরীর একটা আলাদা এনার্জি আপনি পাবেন এবং আপনার শরীরের মধ্যে যে রোগসুখগুলো বাসা বাঁধছিল সেগুলো বন্ধুরা ঠিক হবে। এবার দিনের শুরুর দিকে আপনি কি খাবেন এবং শেষের দিকে আপনি কি খাওয়াটা প্রয়োজন। দেখুন, দিনের শুরুর দিকে যে আমরা চা, কফি ইত্যাদি বিভিন্ন জিনিস আমরা খেয়ে থাকি সেগুলো আপনি অবশ্যই খাবেন না, কারণ আমাদের শরীরের ভিতরে পেটের ভিতরে ভালো ব্যাকটেরিয়া থাকে এবং এই ব্যাকটেরিয়াগুলো হজমে খুব বেশি সহায়তা করে। প্রথম যে খাবারটা দিনে তারা চায় একটু ভালো খাবার, একটু স্যুপ বা একটু ফল জাতীয় খাবার, সেই জিনিসটা চায়। সো আপনি যদি সকালবেলা শুধু দুই গ্লাস গরম জল পান করেন বন্ধু, তাহলে আপনার ডাইজেস্টিভ সিস্টেমকে অ্যাক্টিভ করে দেবে। আর সবথেকে বেস্ট হলো আপনার যদি কোকোনাট ওয়াটার, নারিকেল জল বা ডাবের জল যেটা আমরা বলি, সেটা যদি আপনি পান, অবশ্যই এটার দাম একটু বেশি, আপনি যদি পারেন নিয়মিত সকালবেলা সেটা যদি আপনি সেবন করতে পারেন, তাহলে মাত্র পাঁচ থেকে ছয় মাসের মধ্যে আপনার শরীরের মধ্যে একটা একটা তুমুল পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারবেন। আপনার ওজন কন্ট্রোলে থাকবে এবং সারা দিনের খাবার দাবার এবং এক্সারসাইজগুলো আপনি যদি কন্ট্রোল করেন তাহলে আপনি কিন্তু সুস্থভাবে জীবনযাপন বন্ধুরা অবশ্যই করতে পারবেন। এবং যে রাতের খাবারটা অবশ্যই আমি বলবো একেবারে হালকা খাবার নেওয়াটা প্রয়োজন, আর খাবারটা সূর্যাস্ত যাওয়ার পূর্বেই কিন্তু আপনাকে খাওয়া প্রয়োজন। তাতে কি হবে, সারা রাত তো আপনি তো ঘুমিয়েই থাকবেন, আপনার শরীরে এতটা এনার্জির প্রয়োজন নেই। আপনি বেশি যদি খাবার খান তাহলে তা আপনার শরীরের মধ্যে চর্বি উৎপন্ন করবে এবং চর্বি রূপে শরীরে জমা করবে, আপনার অবেসিটিটাকে আরও বেশি বৃদ্ধি করে দেবে। এবং fasting আপনাকে কিভাবে উপকার করে বন্ধুরা আশা করি আপনি বুঝতে পেরেছেন। অবশ্যই আপনি চাইলে কিন্তু ফাস্টিংটা আপনি কিন্তু করতে পারেন, সপ্তাহে একবার বা পনেরো দিন একবার অবশ্যই fasting করবেন। আর যে রাতের সময়টা বললাম, এই সময়টা আপনার শরীরকে দেবেন যে সে যাতে নিজে থেকে বন্ধুরা গঠন করতে পারে এবং শরীরের ভেতর যে রোগসুখ রয়েছে সেগুলোকে একেবারে ঠিক করতে পারে। বন্ধুরা আশা করি ভিডিওটা আপনাদের উপকার আসবে। যদি ভালো লাগে অবশ্যই তা লাইক করবেন। আপনার যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আর আপনাদের কোনো পার্সোনাল প্রশ্ন থাকলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের ফেসবুক হোয়াটসঅ্যাপে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে ফলো করতে ভুলবেন না এবং কমেন্ট করলে অবশ্যই আমি খুব তাড়াতাড়ি বন্ধুরা রিপ্লাই করে দেবো। দেখা হবে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আপনার মূল্যবান সময় দিয়ে আজকের এই মূল্যবান ভিডিওটা দেখার জন্য আপনাকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।